আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো সকালে ঘুম থেকে উঠেই ধান মাড়াইয়ের কাজ শুরু করে ফেলছি ইনশাল্লাহ। গতকালকে যে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ধানগুলো বাসায় আনলাম মাঠ থেকে, সেই ধানগুলো মাড়াইয়ের কাজ চলতেছে। তো সকালে উঠেই ঘুম থেকে উঠে দেখি যে রাজু মামা ধান মাড়াইয়ের কাজ শুরু করে ফেলছে এবং তার সঙ্গে আমি কথা বলতেছিলাম যে ধান কীরকম মাড়াই করতে কেমন হচ্ছে বা কেমন লাগতেছে। তো সে বলতেছিল এবং অনেক মজা করতেছিলাম দুইজন। তো ইনশাল্লাহ বসে না থেকে আমিও ধান মাড়াইয়ের কাজ শুরু করে ফেললাম, তার সঙ্গে তাকে সহযোগিতা করতেছিলাম। দেখতে পাচ্ছেন আমিও ধান মাড়াই করতেছি, সেও ধান মাড়াই করতেছে। তো ইনশাল্লাহ ধানের ফলন ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, মানে ধানের যে দানা সেটা মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ধান মাড়াই করতেছিলাম। আসলে কোনো কাজকে ছোটো করে দেখা উচিত না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি একজন কৃষি উদ্যোক্তা হতে চাই এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করলে ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। এবং কোনো কাজকে ছোটো করে দেখা উচিত না, সকল শরম লজ্জা ত্যাগ করে নিয়ে কোনো একটা কর্ম এবং উদ্যোক্তা হতেই হবে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সেই উদ্যোক্তার হওয়ার জন্যই আমি আমার কার্যক্রম চালু করেছি। সকলেই দোয়া করবেন এবং পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন, আমরা ধান মাড়াইয়ের কাজ করতেছিলাম এবং ইনশাল্লাহ মোটামুটিভাবে চেষ্টা করতেছিলাম যে কাজটা যত দ্রুত সম্ভব শেষ করা যায়, কারণ আজকে একটু রোদ ছিল এবং যত দ্রুত কাজ শেষ করতে পারবো। আর অনেক কাজ রয়েছে, কারণ মাঠে অনেক আলুর জমি খাজানোর বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি, আমার ভাগিনা, আমার বাবা মাঠে কাজ করতেছিল এবং কাজের লোক ছিল, মানে মাঠে পানি সেচ করতেছিল, দেখতে গিয়েছিলাম। তো দেখুন বাবা মাঠে পানি সেচ করতেছে এবং রাস্তার উপর থেকেই বাবাকে ডাক দিলাম এবং দেখতেছি বাবা পানি সেচ করতেছে, একটু ভিডিও ধারণ করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা মাঠ থেকে চলে এসে দেখি যে রাজু মামা ধান মাড়াইয়ের কাজ প্রায় শেষের দিকে। সে ওই যে ঝাড়ু দিচ্ছিল, উপরে যে আবর্জনা পড়তেছিল ধানের আটি থেকে সেগুলো ঝাড়ু দিচ্ছিল এবং ধানগুলোর পা দিয়ে এবং ঝাঁটা দিয়ে ঝাড়ু দেওয়ার চেষ্টা করতেছে এবং দেখতে পাচ্ছেন যে আবর্জনাগুলো সেটা একটা সাইডে রাখতেছে। তো ইনশাল্লাহ এখন বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছি মাঠে। তো দেখুন আমরা যে আলুগুলো লাগাইছিলাম প্রায় 4 বিঘা মাটি, তো এই যে কাজের লোক লাগছে তারা আলুগুলো খাজাচ্ছে, অর্থাৎ বেঁধে দেওয়ার আগে যে পূর্বে যে খাজানোর কাজ হয় সেটাই খাজাচ্ছে। চারজন কাজের লোক আছে এবং দেখুন বাবার জন্য খাবার আনছিলাম, তো বাবা এবং একজন কাজের লোক দুইজন মিলে রুটি খাচ্ছিল। তো সেটা ভিডিও করতে আমরা শসা লাগাইছিলাম, অর্থাৎ ক্ষীরা, আমাদের এদিকে ক্ষীরা বলে। ক্ষীরা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। তো সব মাঠ থেকে চলে আসলাম, আলুর জমি থেকে চলে এসে দেখি মামা মোটামুটি ধানের কাজ শেষ, মানে ধান মাড়াই করা শেষ। তো এখন ধানগুলোকে বস্তা করব। তো এই জন্য ধানগুলোতে একটু ধূসর ছিল, সেগুলো একটু বাউ দেওয়ার চেষ্টা করতে, মাটিতে ধানগুলো পড়েছিল সেগুলো ঝাড়াতে ঝাড়ু দিচ্ছিলাম এবং সকল ধান একত্রিত করে আমাদের এদিকে বাউ দিয়া বলে, অর্থাৎ ধানের উপরে যে আবর্জনা থাকে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম, অর্থাৎ কুলা, যেটা কুলা বলা হয় বাংলা ভাষায় একদম, সে কুলা দিয়ে হাঁকাইতেছিলাম এবং উপর থেকে আবর্জনাগুলো সাফ করার চেষ্টা করতেছিলাম। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।